আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় ৪ যেটা রয়েছে বীজগণিতীয় রাশি, সেই বীজগণিতীয় রাশির অনুশীলনী ৪.২ এর আগ পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা অনুশীলনী ৪.২ যেটা রয়েছে সেটা সমাধান করার চেষ্টা করব। আসলে অনুশীলনী ৪.২টা বেশি বড়ও না, তবে একটু ইম্পর্টেন্ট আছে। তবে তোমরা যদি এই ভিডিওর আগে যে বেসিকগুলো ভালো করে বুঝে থাকো তাহলে কিন্তু এগুলো অনেক বেশি ইজি হবে তোমাদের বুঝতে। সো অবশ্যই অবশ্যই সেই বেসিকগুলো তোমরা নিজেরা বোঝার চেষ্টা করবা, অথবা তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট অপশানে গেলে কিন্তু প্লেলিস্ট থেকেই তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবা। সো এগুলো আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিবা, কারণ আগের বেসিকগুলো তোমরা যদি ভালোভাবে না বুঝো তাহলে কিন্তু এই ভিডিওর বেসিকগুলো তোমরা বুঝতে পারবে না। কারণ তোমরা সবাই জানো যে অনুশীলনী প্রশ্নের ক্ষেত্রে আমি বেশি একটা আলোচনা করি না, কারণ আমি চাই যে তোমরা নিজেরা মাথা খেলিয়ে অঙ্কগুলো করার চেষ্টা করো। সো এবার দেখো আমরা যেটা করেছি এখানে তোমাদের জন্য উত্তরটা নিয়ে নিয়েছি পিডিএফ আকারে। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এটা afsar.com থেকে নিয়েছি, এই যে afsar.com থেকে নিয়েছি, আরেকজনের বই পড়াচ্ছি তোমাদেরকে। সো এটা অবশ্যই আমাকে অবশ্যই বলে দিতে হবে, আদারওয়াইজ এটা আসলে একটা চুরির মতো হয়ে যায়। সো এবার দেখো আমরা অনুশীলনী যেটা রয়েছে, অনুশীলনী প্রশ্নগুলো যেগুলো ছিল, ও এটা তো 4.1 না, আচ্ছা আমি একটু সময় নিচ্ছি, স্কিপ করে যাই আমি 4.2-এ, এই যে 4.2, ঠিক আছে। সো এই যে এখানে দেখো ফার্স্টে রয়েছে গাণিতিক সমস্যার সমাধান, এটা তো মনে হয় হবে না, না হ্যাঁ এটাই। সো এই যে এখানে দেখো গাণিতিক সমস্যার সমাধান যেটা ছিল, আমি আরেকটু মেক শিওর করে নিই, এক্স কিউব, হ্যাঁ এটাই। সো এখানে দেখো বা ফার্স্টে বলা হয়েছে এক্স কিউব গুণ x to the power 7, এটাকে আমাদের দুটোকে গুণ করতে হবে। আমরা কি জানি যে গুণ আমরা কীভাবে করতে পারি, এক্স কিউব আছে তিনটা, এক্স আছে আবার এক্স আছে আবার 7টা এখানে, তার মানে 10টা এক্স আছে, x to the power 10 আমরা মুখে মুখে বলে দিতে পারি। তবে এখানে কিন্তু তোমাদেরকে একটা সূত্র খেয়াল করতে হবে, সেটা হচ্ছে a to the power m into a to the power n is equal a to the power m plus n, ঠিক আছে। এই সূত্র তোমাদের খেয়াল করতে হবে। এই দেখো এই সূত্র ইউজ করে কিন্তু আমরা এই অঙ্কটা করেছি x to the power 7 10, x to the power 3 plus 7, তার মানে হচ্ছে x to the power 10, ঠিক আছে। এই নিয়মটা ফলো করে তোমরা কিন্তু বাকি অঙ্কগুলো করতে পারবে একদম ইজিলি, ঠিক আছে। এরপরে এই 4 পর্যন্ত করে শেষ করতে পারবে অনেক অনায়াসে। 5 নম্বর যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে 3a into 4b into 2a into 5c into 3b। এক্ষেত্রে তোমরা যেটা করবা, সবগুলো এক একসাথে নিয়ে আসবা, সবগুলো বিকে একসাথে নিয়ে আসবা এবং সবগুলো সিকে তোমরা একসাথে নিয়ে যাবা। তো এখানে দেখো সবগুলো একে একসাথে আনার পর আমি এর যে গুণটা আছে সেটা আগে করবো, এবং সবগুলো কিন্তু গুণ আকারে আছে, তাই না? 3-এর সাথে 1 গুণ আকারে আছে, তারপর 2-এর সাথে 1 গুণ আকারে আছে, এবং সবগুলো কিন্তু গুণ আকারেই রয়েছে। সো এখানে 3 দুগুণে 6, আর এরটা আমি গুণ করে দিলাম, এ টু এ স্কোয়ার আসবে 6 এ স্কোয়ার। আবার এখানে 12-র সাথে আবার হিসাবটা যদি করি, বি এর উপরে কিন্তু মনে মনে 1 আছে, দুইটা বি এর উপরে মনে মনে 1 আছে, তাহলে b to the power 1 plus 1 লিখলে আমরা পাচ্ছি হচ্ছে 12 বি স্কোয়ার। তারপর 5c, এখানে সি কিন্তু একটাই আছে, আর কোনো গুণ করার অপশান নেই, তাহলে 5c রে হুবহু থাকবে।
এবার আবার একটা জিনিস খেয়াল করো, সবগুলো কিন্তু গুণ আকারে আছে, তাই না? আমি কিন্তু সব যে চলকগুলো রয়েছে চলকগুলো কিন্তু আমরা গুণ করতে পারছি না, কিন্তু সবগুলো কিন্তু ঠিকই গুণ করতে পারবো। সো এই চলকগুলো আমরা গুণ করে দিব, 6-এর সাথে 12 গুণ, 12-র সাথে 5 গুণ, তার মানে 5 12 60, 6 60 হচ্ছে 360 বা 360 A square B square C, মানে A square B square C যেটা পেয়েছিলাম সেটা হুবহু থাকবে, আমরা গুণ চিহ্নগুলো যেগুলো ছিল সবগুলো উঠিয়ে দিব, তাহলে আমরা এখানে উত্তরটা পেয়ে যাচ্ছি। তারপর নির্ণয় সরলফলটা হচ্ছে 36 360 A square B square C, ঠিক আছে? সো এটা আশা করি তোমরা করতে পারবা। এবার তোমাদের কাছে আমার এখানে একটা হোমওয়ার্ক থাকলো, এই 6 নম্বরে তোমরা নিজেরা করবা, করে এখান থেকে উত্তরটা মিলিয়ে নিবা। 48 x to the power 4 y to the power 4 z square, ঠিক আছে? এটা আমি করে দিলাম না। এবার 2 নম্বর কোয়েশ্চেনটা কি বলা হয়েছে দেখো, মান দেওয়া রয়েছে, আমাকে জাস্ট রাশিগুলো মান বের করতে হবে। A cube plus B square. So a কিউবের জায়গায় এ যে তোমরা 2 বসাবা, উপরে কী হবে কিউব বাইবা থাকবে, আবার 3 এর উপরে স্কোয়ার বসাবা, স্কোয়ারটা কিন্তু একদম হুবহু থাকবে। তারপর আমরা যদি হিসাব করি 2 এর কিউব হচ্ছে 8 এবং 2 এর কিউব মানে কি 3টা 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে হচ্ছে 8। আর এখানে 3 আছে 2টা, 3 তিরিকে 9, যোগ করলে পাচ্ছি হচ্ছে 17। সো এটা আশা করি তোমরা করতে পারবা। সো এই সেম প্রসেস অনুসরণ করলে তোমরা কিন্তু এখানে যেই ম্যাথগুলো রয়েছে সবগুলো কিন্তু তোমরা করে ফেলতে পারবা, ঠিক আছে? সবগুলো তোমরা করে ফেলতে পারবা, জাস্ট তোমরা মানটা বসাবা, বসানোর পর যেটা করবা সরলের নিয়ম অনুসরণ করে বদমাসের নিয়ম অনুসরণ করে তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ করবা, করে জাস্ট এখান থেকে উত্তরটা মিলিয়ে নিবা। সো আমি আসলে এখানে আর বেশি কথা বলে দিচ্ছি না, কারণ আমি দেখতে চাই যে আসলে তোমরা কতটুকু করতে পারো। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি 24 ঘন্টায় তোমাদের জন্য প্রস্তুত থাকবো উত্তর দেওয়ার জন্য। তারপর 3 নম্বর কোয়েশ্চেনটা বলা হয়েছে, এটাও সেম মান বের করা না, ঠিক আছে? সেখানে বলা হয়েছে যে তোমাদেরকে দেখাতে হবে বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা দেখাতে হবে, দুইটা সমান, ঠিক আছে? তো বাম পক্ষ যেটা এই পাশটাকে বাম পক্ষ হাতের বাম পাশেরটা, হাতের ডান পাশটাকে বলা হয়েছে ডান পক্ষ। সেখানে তারা বাম পক্ষ লিখেছে, তোমরা যদি এখানে যদি লেফট হ্যান্ড সাইডও লিখো তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তোমরা যে কোনো কিছু লিখতে পারবে। আর ডান পক্ষে তোমরা লিখতে পারো হচ্ছে রাইট RHS, মানে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? তোমরা যা দুটোই লিখতে পারো। তো ওইগুলো মানগুলো বসাবা, বসানোর পর উত্তরগুলো দেখিয়ে দেখবা যে দুটো সমান হচ্ছে কিনা, তারপর দেখিয়ে দিবা যে এই দুটো হচ্ছে সমান, এবং লাস্টে লিখতে হবে কিন্তু অবশ্যই দেখানো হলো। তো সেম প্রসেস অনুসরণ করলে তোমরা 2, 3 এবং 4 নম্বর অঙ্ক যেটা রয়েছে সবগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। সো এগুলো আসলে অনেক ইজি অঙ্ক, ঠিক আছে? বাচ্চাদের অঙ্ক। হ্যাঁ, তারপরে আসলে তোমরা তো এখন হাই স্কুলে পড়ো, সবগুলো করে দেওয়ার প্রয়োজনই মনে করতেছি না। 4 নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করো, বলা হয়েছে a to the power 7 গুণ a to the power 8 এর মান কত? তাহলে আমরা 7 এবং 8 যোগ করে দিব, তাহলে কত পাইতেছি 15, তার মানে হচ্ছে a to the power 15। তারপর বলা হয়েছে a cube into a minus a to the power minus 3, minus 3 আছে না, আমরা যোগের হিসাবে করবো। সো যোগের হিসাবে যদি করি আমরা এখানে একটা জিনিস শিখতে পারবো, সেটা হচ্ছে প্লাস এবং যদি মাইনাস থাকে, মানে প্লাস মাইনাসের মধ্যে যদি দুইটা যদি ভিন্ন চিহ্ন থাকে একই সাথে, একটা একরকম আরেকটা অন্যরকম চিহ্ন থাকে, তাহলে সেটা হয়ে যাবে মাইনাস। আর দুইটা চিহ্ন যদি একই রকম থাকে, যেমন প্লাসে প্লাস কিংবা মাইনাসে মাইনাস, তাহলে হয়ে যাবে সেটা প্লাস। আর যদি প্লাস মাইনাস কিংবা মাইনাস প্লাস থাকে তাহলে সেটা মাইনাস হয়ে যাবে। সো এখান থেকে তোমরা এই জিনিসটা খেয়াল করবা। এই যে দেখো আমরা এ কিউব আর a to the power minus 3 এটা আমরা যদি যোগ করি তাহলে কিন্তু আমরা পাইছি এই যে এরকম, দেখো এরকম পাইতেছি 3 প্লাস, ঠিক আছে, আমরা এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রাখলাম -3। সো এখানে দেখো দুটো দুটো ভিন্ন চিহ্ন রয়েছে, মাইনাস এবং প্লাস, তার মানে এটা হয়ে যাবে কি মাইনাস, তার মানে 3 মাইনাস 3, তার মানে কি কত আসতেছে আমাদের 0, ঠিক আছে। তো আমাদের এখানে আসতেছে 0, তার মানে এটা হবে আমাদের a to the power 0। এরপরটা কিন্তু তোমরা নিজেরা করতে পারবা, 4 5 20, জাস্ট সাংখ্যিক সহগগুলো গুণ করে দিবা, 4 5 20 এবং এক্সের উপর পাওয়ার হচ্ছে 2 এবং 4 যোগ করে দিবা x to the power 6, তার মানে 20 x to the power 6 হবে, এটা আমার উত্তর। এরপর রয়েছে x to the power 5 গুণ x to the power 4, তাহলে এক্সের সূচক কোনটা, এক্সের সূচক হবে কত, সূচকটা কত হবে, পাওয়ারটা কত হবে সেটা আমাকে বলতে বলা হয়েছে। তো 5 এবং 4 যোগ করে পাবো 9, তাহলে এটা হবে 9। এরপর 5 নম্বর যেটা রয়েছে 5a cube into a to the power 5, এটাকে সূচক কোনটি, সেখানে সূচকটা হবে কত, সূচকটা বার করতে বলছে পাওয়ারটা, ঠিক আছে। তাহলে 3 এবং 5 যোগ করলে কত হয়, 3 এবং 5 যোগ করলে হবে 8, তার মানে আমাদের সূচকটা হবে 8, ঠিক আছে। সো আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো। সো আমি একটা জিনিস এখানে লিখে দিই একটু, তোমরা অবশ্যই পয়েন্টও দিয়ে নোটেট করে রাখবা এখানে, সেটা হচ্ছে প্লাস এবং যদি মাইনাস থাকে তাহলে সেটা হবে হচ্ছে মাইনাস, আবার প্লাস এবং এখানে যদি মাইনাস থাকে তাহলে সেটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। আবার আমি এখানে একটা নোট করে দিই, সেটা হচ্ছে আচ্ছা এখানে করে দিই প্লাস প্লাস কী হয়ে যাবে, অবশ্যই সেটা হয়ে যাবে হচ্ছে প্লাস, এবং মাইনাস মাইনাস হয়ে যাবে হচ্ছে প্লাস, ঠিক আছে। সো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।